একদিনের বৃষ্টিতে ডুবে গেল কোচবিহার রাজবাড়ীর সামনে হাঁটু সমান জল, দুর্ভোগে নাজেহাল শহরবাসী। টানা একদিনের প্রবল বর্ষণে যেন মুহূর্তেই থামিয়ে দিয়েছে কোচবিহার শহরের স্বাভাবিক ছন্দ। সকাল গড়ানোর আগে রাস্তাঘাট ডুবে গেছে হাঁটু সমান নোংরা জলে। বিশেষ করে 7 নম্বর ওয়ার্ড ঐতিহাসিক রাজবাড়ির সামনের এলাকা পরিণত হয়েছে ছোটখাটো জলাশয়ে। প্রতিদিনের মতো কলেজ পড়ুয়ারা ব্যাগে বই খাতা নিয়ে বাড়ি থেকে বের হলেও আজ তাদের চলার পথ কাদা এবং নোংরা জলে পরিপূর্ণ। কেউ হাতে জুতো তুলে হাঁটছেন, কেউ বা প্যান্ট ভাঁজ করে জলে নামছেন। কর্মজীবীরা অফিসে পৌঁছানোর তাড়ায় এক হাতে ছাতা, অন্য হাতে ব্যাগ সামলাতে গিয়ে প্রায়ই পিচ্ছিল রাস্তায় হোঁচট খাচ্ছেন। ছোট শিশুদের মা বাবা কোলে পিঠে তুলে নিয়ে পার করাচ্ছেন জলভরা রাস্তা। প্রবীণদের জন্য এ যেন এক প্রকার যুদ্ধ। লাঠি ভর দিয়ে এক একটা পা ফেলার সময় মুখে ভয়, চোখে ক্লান্তি। প্রতি বছরই বর্ষা এলেই এমন পরিস্থিতি তৈরি হয়, কিন্তু সমাধানের কোনো উদ্যোগ নেই বলে ক্ষোভ স্থানীয়দের। তাদের দাবি, নিকাশি ব্যবস্থার দুর্বলতা এবং প্রশাসনের দীর্ঘদিনের উদাসীনতা এই দুর্ভোগের মূল কারণ। একজন প্রবীণ বাসিন্দাদের কথায়, বৃষ্টি হওয়া মানেই আমাদের জন্য জল যন্ত্রণা শুরু। রাজবাড়ির সৌন্দর্য দেখাতে দূর দূরান্ত থেকে পর্যটক আসে, কিন্তু তারা কি এই হাঁটু সমান নোংরা জলও দেখবে? শহরের মানুষ আজও সেই একই প্রশ্ন, তাতে আচ্ছন্ন। কবে মিলবে এই জলবদ্ধতার অভিশাপ থেকে মুক্তি?
না, একদিনের বৃষ্টির জেরে যে জল জমে আছে, একবারে কতটা অসুবিধার মধ্যে পড়তে হচ্ছে আপনাদের?
সেই অসুবিধে, কাপড় যে তুলে এখন রাস্তা হাঁটা সেই অসুবিধে হয়ে যায়।
প্রত্যেক বছরই তো এরকম জল জমে কোচবিহার রাজবাড়ির সামনে।
হ্যাঁ।
আপনি কি এখানকারই বাসিন্দা?
হ্যাঁ।
প্রশাসনকে কোনো জানানো কি হয়েছিল?
না।
এই যে এই রাস্তাটা এত ব্যস্ততম, পাশাপাশি সামনেই কলেজ রয়েছে, বাস স্ট্যান্ড রয়েছে, এই যে এত জল জমে, বাচ্চা কাচ্চাদের স্কুল নিয়ে যেতেও তো অসুবিধার মধ্যে পড়তে হয়।
হ্যাঁ, অসুবিধা তো হয়।
আপনার নাম?
বাবলি বর্মন।
আপনার বাড়ি কোথায়?
আমার বাপের বাড়ি এই জায়গায় কুচবিহারে, আর আমার শ্বশুর বাড়ি ভেটাগুড়ি।
আচ্ছা, ধন্যবাদ। সমস্যার সম্মুখীন হন?
এটা তো সমস্যা লেগেই আছে। এই যে বৃষ্টি বাদলের দিন এখন, মানে প্রায় বেশিরভাগ দিনেই এরকম থাকে।
এই যে অল্প বৃষ্টিতে দেখা যাচ্ছে জল জমে যাচ্ছে রাজবাড়ি পুরো একেবারে রোডটার সাথে সাথে সাধারণ মানুষদের অসুবিধার একটা সম্মুখীন হচ্ছেন। সামনেই কলেজ রয়েছে, কি বলবেন?
সবারই অসুবিধা হয় এখানটা।
আপনার বাড়ি কোথায়?
আমার এখানে লোকালই আমরা।
এই ড্রেনের জল সব কিছু লোকজন যাচ্ছে, এটা তো খুবই নোংরা, এটা রোগও হতে পারে মানুষের।
টানা একদিন, মানে একদিনের বৃষ্টির জেরে এরকম অবস্থা।
একদিনের বৃষ্টির জেরে এই অবস্থা।
প্রত্যেক বছরই এটাই দেখা যায় এখানের এই চিত্রটা। কি বলবেন, কি প্রশাসনকে যেন জানিয়েছেন?
এবার ড্রেন টেন সব পরিষ্কার হয়েছে। জলটা যদি বৃষ্টিটা কমে যায় তাহলে জলটা নেমে যাবে।
আচ্ছা, মানে এই যে জল জমার যে ব্যাপারটা এবং একটা দিনের বৃষ্টির জেরে এত জল, সাধারণ মানুষের জন্য অসুবিধার একটা সম্মুখীন হতে হচ্ছে।
হ্যাঁ, অসুবিধা তো হচ্ছেই একদম। এই যে নোংরা, সব নোংরা জল তো, সব ড্রেনের জল নামছে।
কিন্তু আবার যদি বৃষ্টি কমে যায়, এখনই জল কমে যাবে। এবার ড্রেন পরিষ্কার করেছে।
ড্রেন পরিষ্কার হয়েছে আমরা শুনেছি, দেখি কি হয়।
না, 1-2 ঘন্টা যদি কমে যায় তাহলে জল নেমে যাবে।
আচ্ছা, আপনাদের নাম?
আমার সঞ্জীব সিং।
এখানেই আপনাদের, আপনারা এখানেই ব্যবসা করেন?
হ্যাঁ।
অসংখ্য ধন্যবাদ দাদা।
আপনি কি বাইক বা স্কুটার কেনার কথা ভাবছেন? তাহলে এখনই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে এবং নিজ হাতে পছন্দ করে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক বা স্কুটার। আমাদের এখানে রয়েছে বিভিন্ন মডেলের বাইক ও স্কুটারের বিশাল সমাহার। রয়েছে স্বল্প ডাউন পেমেন্ট, ন্যূনতম ডকুমেন্টস ও সহজ ইএমআই এর সুবিধা। এছাড়াও রয়েছে যে কোনো কোম্পানির পুরনো গাড়ি এক্সচেঞ্জের সুবিধা। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে। আমাদের ঠিকানা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগের নম্বর 8158042471 এবং 7602877619।